আওয়াজ আসার কারণ কি? এবার দেখো তো, এবার আওয়াজ আসার কথা তো দেখো আসছে, একটু তাহলে মিস্টেক হয়ে গিয়েছিল, কারণ এখানে এই এটার। আচ্ছা, নেক্সট কোশ্চিন দেখো, এবার দ্বিতীয় অধ্যায় থেকে কোশ্চিন, কোড নেপোলিয়ন কবে প্রচলিত হয়? কবে প্রচলিত হয়? এবার যদি বলে কোড নেপোলিয়নের কয়টি আইন বা বিধি ছিল? বাইশশো সপ্তাশিটি। নেক্সট, আঠারোশো চার খ্রিস্টাব্দে ফ্রান্সে আইন সংহিতা সংকলন করেন কে? Napoleon Bonaparte. আচ্ছা, তাহলে এবার যদি বলে কে ব্যাংক অফ ফ্রান্স প্রতিষ্ঠা করেন? নেপোলিয়ন বোনাপার্ট। কত খ্রিস্টাব্দে? দাঁড়াও আমাকে প্রশ্নটা বলতে দাও আগে। নেপোলিয়ন বোনাপার্ট কত খ্রিস্টাব্দে ব্যাংক অফ ফ্রান্স প্রতিষ্ঠা করেন? আঠারোশো খ্রিস্টাব্দে। আচ্ছা, এবার যদি বলে কোড নেপোলিয়নে কয়টি অধ্যায় বা কয়টি ভাগ আছে বলতো? তিনটি। এবার যদি বলে নেক্সট কোশ্চিন, কোড নেপোলিয়ন কতজন রচনা করেছিলেন? চারজন। আচ্ছা, কোন জিনিসটাকে বা কাকে বা কোনটিকে ফরাসি সমাজের বাইবেল বলা হয়? কোড নেপোলিয়নকে। আচ্ছা, নেক্সট, নেপোলিয়ন রাজকর্মচারীদের উৎসাহিত করার জন্য যে রাষ্ট্রীয় সম্মান প্রদান করেন তাকে কি বলে?
Legion of honour. আচ্ছা নেক্সট, আমি বিপ্লব, আবার আমি বিপ্লবকে ধ্বংস করেছি, এটি কার উক্তি? কে বলেছিল? এটা উক্তিটি হচ্ছে নেপোলিয়নের। ওকে, নেক্সট কোশ্চিন চলে আসো। দেখো, ট্রাফালগারের নৌযুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল? ট্রাফালগারের নৌযুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল? উত্তর হবে, হ্যাঁ উত্তর হবে আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দের একুশে অক্টোবর।
ফ্রান্স ও ইংল্যান্ডের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ এবার হচ্ছে কার কার মধ্যে ট্রাফালগারের যুদ্ধ হয়েছিল?
ফ্রান্স ও ইংল্যান্ডের মধ্যে।
দেখো, ফ্রান্স ও ইংল্যান্ডের মধ্যে হয়েছে।
ফ্রান্স ও ইংল্যান্ড।
নেক্সট, টিলসিটের সন্ধি কবে কাদের মধ্যে হয়?
আঠারোশো সাত খ্রিস্টাব্দে।
আঠারোশো সাত খ্রিস্টাব্দে। কাদের কাদের মধ্যে? প্রথম আলেকজান্ডার ও নেপোলিয়নের মধ্যে। শোনো সবাই, তোমরা কি কেউ এটাতে অবহেলা করবে না, এটাতে এই জেরক্সটাতে এই যত সব প্রশ্ন উত্তর আছে এটাতে কেউ অবহেলা করবে না, কারণ এই প্রশ্নগুলা আমি সাত থেকে আটটা নোট বই এবং পাঁচ থেকে ছয়টা টেস্ট বই, কোশ্চিন ব্যাংক, টার্গেট, যত ধরনের আমাদের আশেপাশে যত ধরনের স্কুলে প্রশ্ন এসেছিল সমস্ত প্রশ্ন মিলে, নোট বই মিলে এবং টেস্ট বই মিলে আমি এই শর্ট কোশ্চেন গুলো তোমাদের জন্য বানিয়েছি, ঠিক আছে? অর্থাৎ মূল কথা হচ্ছে এই অধ্যায় থেকে যদি কোনো প্রশ্ন আসে শর্ট, সেটা এমসিকিউ আসুক, সেটা এসএকিউ আসুক, সেটা শূন্যস্থান পূরণ আসুক, সেটা শুদ্ধ অশুদ্ধ আসুক, সেটা ছকের মাধ্যমে আসুক, সেটা বিবৃতি আসুক, যে কোনো প্রশ্ন আসুক না কেন এর মধ্য থেকে আসতেই হবে, এটা গ্যারান্টি। অর্থাৎ এখানকার কোনো প্রশ্ন কেউ মিস্টেক করবে না, কেউ ছাড়বে না, প্রত্যেকটা প্রশ্ন উত্তর সহ ভালো করে পড়বে। আমি কি বুঝাতে পারলাম? আচ্ছা, তারপরে আরেকটু পড়িয়ে দিই, দেখো আরেকটু কোশ্চেন পড়িয়ে দিই। হ্যাঁ দেখো, টিলসিটের সন্ধি কবে কাদের মধ্যে হয়েছিল এটা আমি বললাম। আচ্ছা নেক্সট কোশ্চেন, দেখো কে, কবে, কোন দেশে, তিনটা প্রশ্ন বলছে। কে, তারপর বলছে কবে, কবে মানে কত খ্রিস্টাব্দে, হ্যাঁ, আর কোন দেশে কনফেডারেশন অফ the Rhine প্রতিষ্ঠা করেন। দেখো এই কনফেডারেশন অফ the Rhine এটা হচ্ছে ইংরেজি নাম, এর বাংলা নাম হচ্ছে রাইন রাষ্ট্রসংঘ। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে রাইন রাষ্ট্রসংঘ কে কবে প্রতিষ্ঠা করেন বা কোন দেশে প্রতিষ্ঠা করা হয়, তাহলে উত্তর হবে নেপোলিয়ন বোনাপার্ট। ওকে, কত খ্রিস্টাব্দে? আঠারোশো ছয় খ্রিস্টাব্দে। কোন দেশে কনফেডারেশন অফ the Rhine প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে জার্মানিতে। এবার চলে আসো নীল নদের যুদ্ধ। নীল নদের যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয় বলতো? নীল নদের যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়? সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দের এক আগস্ট নীল নদের যুদ্ধ হয়। কার কার মধ্যে হয় নীল নদের যুদ্ধ?
ফ্রান্স ও ইংল্যান্ডের মধ্যে নীল নদের যুদ্ধ হয়। এবার চলে আসো ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, সতেরো নম্বর কোশ্চেনটি, যে কবে কাদের মধ্যে ফন্টেন ব্লু চুক্তি স্বাক্ষরিত হয়? ফন্টেন ব্লু চুক্তি, তাহলে আমরা জানবো কবে কবে ফন্টেন ব্লু চুক্তি স্বাক্ষরিত হয়। উত্তর হবে আঠারোশো চোদ্দ খ্রিস্টাব্দে। আচ্ছা, কার কার মধ্যে এই চুক্তিটা স্বাক্ষরিত হয়? নেপোলিয়ন ও চতুর্থ শক্তি জোটের মধ্যে। তবে একটা জিনিস এখানে মনে রাখো, ওই ওই আবার কথা, এই ফন্টেন ব্লু চুক্তিটাতে মনে রাখবে যে যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে কোন চুক্তির মাধ্যমে কোন চুক্তির মাধ্যমে নেপোলিয়ন ফ্রান্সের সিংহাসন ত্যাগ করে এলবা দ্বীপে নির্বাসিত হন, কোন চুক্তির মাধ্যমে? দেখো আমি এই নোটটাতে দেখবে আমি আন্ডারলাইন করে দিয়েছি, হাইলাইট করে দিয়েছি, এই প্রশ্নটা বারবার করে তোমাদের মনে রাখতে হবে। ওকে, দেখো কি বলছে, কোন চুক্তির মাধ্যমে নেপোলিয়ন ফ্রান্স নেপোলিয়ন ফ্রান্সের সিংহাসন ত্যাগ করে এলবা দ্বীপে নির্বাসিত হন? এটা উত্তর হবে ফন্টেন ব্লু চুক্তির মাধ্যমে নেপোলিয়ন ফ্রান্সের সিংহাসন ত্যাগ করে এলবা দ্বীপে নির্বাসিত হন। যদি পরীক্ষায় প্রশ্ন আসে নেপোলিয়ন কোন দ্বীপে নির্বাসিত হন, কি হবে বলতো? নেপোলিয়ন কোন দ্বীপে নির্বাসিত হন, কি হবে? দ্বীপটার নাম, দ্বীপটার নাম এলবা। আচ্ছা, এইভাবে কিন্তু তোমাদের এই বাকি প্রশ্নগুলো ভালো করে পড়তে হবে। ওকে, আচ্ছা তারপরে দেখো আর দুই থেকে তিনটা কোশ্চেন পড়িয়ে দিই। দেখো ফিটল্যান্ডের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? উত্তর হবে সতেরোশো আঠারোশো সাত খ্রিস্টাব্দে ফ্রান্স ও রাশিয়ার মধ্যে ফিটল্যান্ডের যুদ্ধ হয়। তারপর দেখো ট্রাফালগারের নৌযুদ্ধে ইংরেজ সেনাপতি কে ছিলেন? ট্রাফালগারের নৌযুদ্ধে ইংরেজ সেনাপতি ছিলেন নেলসন। কে কার বিরুদ্ধে হ্যাঁ বার্লিন ডিক্রি জারি করেন? উত্তর হবে বার্লিন ডিক্রি জারি করেন নেপোলিয়ন। হ্যাঁ, কত খ্রিস্টাব্দে? উত্তর হবে আঠারোশো ছ খ্রিস্টাব্দে। কার বিরুদ্ধে বার্লিন ডিক্রি জারি করেন? ইংল্যান্ডের বিরুদ্ধে। ওরকম ভাবে কে কবে কার বিরুদ্ধে মিলান ডিক্রি জারি করেন? মিলান ডিক্রি, তাহলে উত্তর হবে হচ্ছে নেপোলিয়ন আঠারোশো সাত খ্রিস্টাব্দে ইংল্যান্ডের বিরুদ্ধে। অর্থাৎ শুনে নাও, এই শুনে নাও যে এই নেপোলিয়ন বোনাপার্ট, ঠিক আছে, আঠারোশো ছ খ্রিস্টাব্দে বার্লিন ডিক্রি জারি করেছিল ইংল্যান্ডের বিরুদ্ধে, এবং এই নেপোলিয়ন বোনাপার্ট আঠারোশো সাত খ্রিস্টাব্দে তোমার হচ্ছে মিলান ডিক্রি জারি করেছিল ওই ইংল্যান্ডের বিরুদ্ধে। আমার কথা কি বুঝতে পারছো আমি কি বললাম? আচ্ছা, next and last question, very very important question, মহাদেশীয় ব্যবস্থা কে কবে প্রবর্তন করেন? তাহলে উত্তর হবে মহাদেশীয় ব্যবস্থা প্রবর্তন করেন নেপোলিয়ন বোনাপার্ট, কবে? আঠারোশো ছয় খ্রিস্টাব্দে। এবার কোন দেশের বিরুদ্ধে নেপোলিয়ন মহাদেশীয় ব্যবস্থা অবরোধ করে তোলেন? তাহলে উত্তর হবে ইংল্যান্ডের বিরুদ্ধে। বুঝতে পারছো? ইংল্যান্ডের বিরুদ্ধে মহাদেশীয় অবরোধ ব্যবস্থা গড়ে তোলেন। নেক্সট, দেখো নেপোলিয়ন কবে কাকে স্পেনের সিংহাসনে বসান? নেপোলিয়নের একটা ভাই ছিল, জানো? নেপোলিয়নের একটা নিজের ভাই ছিল যার নাম হচ্ছে জোসেফ। নেপোলিয়ন ওই ওর নিজের ভাই জোসেফকে স্পেনের সিংহাসনে বসিয়েছিল। কত খ্রিস্টাব্দে? আঠারোশো আট খ্রিস্টাব্দে। লাস্ট কোশ্চিন, নেপোলিয়ন কবে রাশিয়া আক্রমণ করেন? উত্তর হবে আঠারোশো বারো খ্রিস্টাব্দে। বাইশ, এই কয়েকটা কোশ্চিন অর্থাৎ এক নাম্বার থেকে চব্বিশ, আজকে তো বারোটা কোশ্চিন পড়া ছিল।
Bring letter,
হ্যাঁ
bring letter.
হ্যাঁ শোনো আমার কথা শোনো, ওটা হচ্ছে আলাদা জিনিস, ওটা হচ্ছে ক্লাস ইলেভেনের জন্য। হ্যাঁ শোনো, এবার এখানে দেখো কি বলছে, এক থেকে বারো নাম্বার পর্যন্ত পড়া ছিল, আজকে আমি পড়া দিলাম এক থেকে চব্বিশ নাম্বার পর্যন্ত। ইতিহাস এইটা ছাড়া আর অন্য কোনো পড়া নয়, এইটাই ভালো করে পড়ে আসতে হবে। আমি দুই মার্কের কোশ্চেন এখন আর পড়াবো না। এবার দেখো আরেকটা কথা, আরেকটা কথা দেখো, এই জেরক্সটাতে, এই জেরক্সটাতে একটু শেষে যাও, একটু শেষে যাও, দেখো এই জেরক্সটাতে দুই মার্কের কোশ্চেন দেওয়া আছে। এখান থেকে কি কি দুই মার্কের কোশ্চেন পড়তে হবে, ইম্পর্টেন্ট কোশ্চেন কি কি দেওয়া আছে আমি পড়ে দিচ্ছি, একটু শুনে নাও। অক্টোবরের ঘটনা বা ভদেমিয়ার ঘটনা কি, এটা পড়তে হবে। তোমরা না এই প্রশ্নগুলো নোট বইয়ে খুঁজবে, খুঁজে ওই উত্তরটা পেয়ে গেছো? হ্যাঁ, ওই যে উত্তরটা যত পেজে আছে পেজটা এখানে লিখে দিবে, নিজে নিজে জেরক্সটাতে পেজ পেজ নাম্বার লিখে দিবে এক। দুই নাম্বার নিজের এই জেরক্সটাতে নিজের নাম লিখবে, কারণ কেউ কেউ তখন অধিকার নিয়ে করবে, এটা আমার জেরক্স, এটা আমার জেরক্স, এরকম বলবে, নাম লিখে দিবে। দুই নম্বর কোশ্চিন, নেপোলিয়নকে কেন দ্বিতীয় জাস্টিয়ান বলা হয়? দ্বিতীয় কোশ্চিন। তিন নম্বর question, Confederation of the Rhine মানে এর বাংলা মানে হচ্ছে রাইন রাষ্ট্রসংঘ কি? নেক্সট, মহাদেশীয় অবরোধ ব্যবস্থা এর ইংরেজি নাম, কন্টিনেন্টাল সিস্টেম বলতে কি বোঝো? এগুলো সব কিন্তু দুই মার্কের কোশ্চিন। শত দিবসের রাজত্ব বা একশো দিনের রাজত্ব বলতে কি বোঝো? স্পেনীয় ক্ষত কি? পোড়ামাটি নীতি কি? নেপোলিয়নকে বিপ্লবের সন্তান বলা হয় কেন? কট নেপোলিয়ন কি? আর বার্লিন ডিক্রি কি? এইভাবে কিন্তু পড়তে হবে। তোমরা যদি কেউ পেজটা চেঞ্জ করো, এইদিকে আসো, এই এইদিকে যদি আসো তাহলে এখানে চার মার্কের কোশ্চেন এবং আট মার্কের কোশ্চেন এই অধ্যায় থেকে কি কি পড়তে হবে ওইটাও দেওয়া আছে, ঠিক আছে, এটাও দেওয়া আছে, দেখে নাও।
কি বলো?
তাহলে আজকে কি পড়া দিলাম বুঝতে পারলে? হম ব্যাস বন্ধ করো তোমার এটা। এর এরপরে কি সাবজেক্ট আছে? ভূগোল। হ্যাঁ ভূগোলটা বের করো, ভূগোল। তাহলে আজকের ইতিহাস পড়া কি দিলাম যেন সবাই সবার মনে থাকে, আর এটা পড়ে আসবে এরপর দিন আমি ধরবো পড়া কিন্তু। ওকে, এবার ভূগোলটা বের করো দেখি ভূগোল কি আছে। আজকে তো ইংরেজি নেই নাকি? ইংরেজি নেই আজকে? আচ্ছা তাহলে ভূগোল আছে আজকে, ভূগোল বের করো, ভূগোল বের করো, ভূগোল বের করে দাও, বইটা দিলে হবে।
বেরো না।
দেখো কি পড়া ছিল আমাকে বলো, আমি তো বিভিন্ন জায়গায় টিউশন পড়াই, আমার মনে থাকে না।
এখান থেকে শুরু, এখান থেকে এতটুকু পর্যন্ত।
বন্ধ করে দাও।
অনেক করে।
ভূগোল কি পড়া আছে বের করো।
বের তো করে দিলাম।
পড়া কি এটা? আমি তো জানি এই অধ্যায়টা গোটা পড়া আছে, তাহলে গোটা ধরি।
না পুরোটা নাই তো, এখান থেকে বললাম, এখান থেকে।
হ্যাঁ ওইটাই তো বলছি, ব্যাস হয়ে গেছে, বুঝে গেছি। আচ্ছা ভূগোল পড়াটা একটু পড়ে নাও তো, ভূগোল পড়াটা একটু পড়ে নাও, আমি একটু ভূগোল পড়াটা একটু পড়ে নাও। এই বই নাওনি? হ্যাঁ, তুমি প্রাইভেট প্রাইভেট পড়তে আসো, টিউশন পড়তে আসো না গল্প করতে আসো? বললাম তো ভূগোল বই বের করো, তুমি বসে আছো।
তাই কই কি কি ছিল? দেখ সম্পূর্ণ বৈশিষ্ট্য। হ্যাঁ।
দাও, পড়া হয়ে গেছে? পড়া হয়েছে তামান্না? পড়া হয়েছে বো? রাহুল পড়া হয়েছে? প্রথম কোশ্চিন বলো, সম্পদ কাকে বলে? বলো। হুম
সম্পদ কোনো বস্তু বা পদার্থ নয়।
হুম
যে সম্পদ যে কাজ করে বা
মানে কোন বস্তু বা পদার্থ যে কাজ করে,
যে কাজ করে তার মধ্যে তার মধ্যে লুকিয়ে থাকা কার্য কার্যই হলো সম্পদ।
হুম
তার মধ্যে লুকিয়ে থাকা কার্যই হলো সম্পদ।
সম্পদ পদার্থের মধ্যে থাকা এমন একটা শক্তি
এমন একটি শক্তি যা
মানুষের অভাব মোচন করে, মানুষের চাহিদা পূরণ করে। আচ্ছা আমাকে আরেকজন শোনাতো, সম্পদের বৈশিষ্ট্য কি কি? সারওয়াজ, হ্যাঁ বলো, সম্পদের বৈশিষ্ট্য বলো।
কোনো বস্তুর পদার্থ থেকে কার্যকারিতা, গ্রহণযোগ্যতা, প্রয়োগযোগ্যতা, আহরণযোগ্যতা, আহরণযোগ্যতা, অপচলিত হওয়া, জীবমণ্ডলকে রক্ষা করার জন্য, এই সংরক্ষণ করার জন্য ক্ষমতা।
হলো সম্পদ কোন বস্তু পদার্থের। আচ্ছা এবার বলে সম্পদ সৃষ্টির উপাদান কয়টি?
তিনটি: প্রকৃতি, মানুষ,
তিনটি। কি কি?
মানুষ,
আচ্ছা, কাকে বা কোনটিকে আহ সম্পদের প্রকৃত জননী বলা হয়?
মানুষ
না, মানুষকে না, মানুষের জ্ঞান, মানুষের যে বিবেক বুদ্ধি জ্ঞান, ওই জ্ঞানটাকেই মানুষ সম্পদের প্রকৃত জননী বলা হয়। আচ্ছা, আমি বলেছিলাম যে এই ছক থেকে কিন্তু প্রশ্ন পরীক্ষায় আসবে, বলেছিলাম না? আচ্ছা, যদি বলে প্রাকৃতিক সম্পদের একটি উদাহরণ দাও, কি হবে উত্তর?
মাটি, সূর্যকিরণ,
মাটি, সূর্য কিরণ, খনিজ পদার্থ ইত্যাদি। যদি বলে সাংস্কৃতিক, যদি বলেন আমি পরীক্ষা নিয়েছিলাম, আমি দিয়েছিলাম যে সাংস্কৃতিক সম্পদের একটি উদাহরণ দাও, সাংস্কৃতিক কোন কোন জিনিসটা হচ্ছে বলতে পারবে? সাংস্কৃতিক সম্পদের উদাহরণ কি?
শিক্ষা,
শিক্ষা, বিজ্ঞান,
বিজ্ঞান,
হ্যাঁ, শিক্ষা, বিচার বিবেচনা ইত্যাদি। আচ্ছা, চলে আসো এরপরে সঞ্চিত বা ক্ষয়িষ্ণু সম্পদ। ক্ষয়িষ্ণু, এই ক্ষয়িষ্ণু সম্পদের উদাহরণ কি কি?
কয়লা, এগুলো,
কয়লা, আকরিক লোহা ইত্যাদি।
তামা,
আর যদি বলে প্রবাহমান বা অফুরন্ত সম্পদের উদাহরণ কি কি? প্রবাহমান বা অফুরন্ত, যেটা কখনো ফুরায় না, অফুরন্ত যা ফুরায় না, কি হবে?
নদী জল, নদীর জল,
সৌরশক্তি, বায়ু শক্তি ইত্যাদি।
জল বিদ্যুৎ শক্তি, তাপ
আচ্ছা, এই এবার দেখো, এবার যদি বলে জৈব সম্পদের উদাহরণ কি কি? জৈব সম্পদের উদাহরণ কি কি বলো?
মাছ, পশু,
কাঠ, দুধ, পশু ঘাস,
ইত্যাদি।
মানুষ যেমন
হুম, আচ্ছা, এবার যদি বলে আহ সর্বত্র লভ্য সম্পদ, সর্বত্র লভ্য কাকে বলে জানো?
মানুষ, মাছ,
যেই সম্পদটা সব জায়গায় পাওয়া যায়, সহজেই সব জায়গায় পাওয়া যায়, ওই সম্পদটা হচ্ছে সর্বত্র লভ্য সম্পদ। যেমন বায়ু, হ্যাঁ, সূর্য কিরণ ইত্যাদি।
মৃত্তিকা,
আচ্ছা, এবার যদি বলে ব্যক্তিগত সম্পদের উদাহরণ কি? মানুষের নিজস্ব জিনিস, ব্যক্তিগত
গাড়ি, বাড়ি,
ইত্যাদি। হ্যাঁ হ্যাঁ, জমি, বাড়ি ইত্যাদি। আচ্ছা, সামাজিক সম্পদ, সমাজের, এটা সবারই, ওটা কার বেগ বাপার জিনিস, বাপের জিনিস না, সমাজের। ওই কোন কোন হাসপাতাল, বিদ্যালয়, বিদ্যালয়টা কারো বাবার, তার বাপের বিদ্যালয়, আর হচ্ছে তোমার হচ্ছে হাসপাতাল কারো বাপের না, এটা হচ্ছে সমাজের বিদ্যালয় আর হাসপাতাল সমাজের, ওটা সামাজিক সম্পদ।
হাসপাতাল, বিদ্যালয়,
হ্যাঁ, পাঠাগার হয়েছে। আচ্ছা, তারপরে দেখো, আহ তারপর যদি বলে জাতীয় সম্পদ, জাতীয় মানে সারা দেশের
দেশের নদ নদী,
নদ নদী, খনি,
জাতীয় সম্পদ কি কি?
রেলপথ, সড়ক।
রেলপথ, সড়ক পথ ইত্যাদি। আর যদি বলে সর্বজনীন সম্পদ, সর্বজনীন মানে পৃথিবীর সব জায়গায় যেটা পাওয়া যায়, ওটা কি কি? ওজোন স্তর, আন্টার্কটিকা মহাদেশ নাকি? আচ্ছা, যাই হোক, এগুলো আমি পড়া দিয়েছিলাম। হ্যাঁ, এরপরে এখানে শর্ট কোশ্চেন আমি বলে দিয়েছি, আমি তোমাদের গ্যারান্টি দিয়েছি এই ছক থেকে সম্পদের উদাহরণ থেকে একটা প্রশ্ন আসবেই, একটা বা দুইটা আসবেই। সম্পদ কাকে বলে, সম্পদের বৈশিষ্ট্য, হ্যাঁ, বা এই যে মানুষের জ্ঞানকে সম্পদের প্রকৃত জননী বলা হয় কেন, মানুষের জ্ঞানকে সম্পদের প্রকৃত জননী বলা হয় কেন, এগুলা প্রশ্ন আমি এর আগের দিন পড়িয়েছিলাম। আজকে কি পড়াবো দেখো, চলে আসো আজকের পড়া।
আজকের পড়া চলে আসো, এসেছো? আজকের পড়া দেখো এখানে কি বলছে। আজকের পড়া হচ্ছে এইদিকে পেজে চলে আসো, এইখানে দুইটা কেন কথা বলছো? কার কলম এটা? তুমি ওর কলমটা কেন নিচ্ছ? কেন লিখছে না? এইখানে দেখো, এখানে দুইটা টপিক আছে, পুনর্ভব সম্পদ আর অপুনর্ভব সম্পদ কাকে বলে। দেখে নাও, পুনর্ভব সম্পদ আর অপুনর্ভব সম্পদ কাকে বলে এটা দেখে নাও। হয়েছে? আচ্ছা দেখো, এই এই আমরা তো এই পুনর্ভব সম্পদ আর অপুনর্ভব সম্পদ কাকে বলে উদাহরণ দাও, এটা দুই মার্কের পড়তে হবে, ঠিক আছে? এবং এবং এই পার্থক্যটাও পড়তে হবে, অপুনর্ভব সম্পদ আর পুনর্ভব সম্পদের মধ্যে পার্থক্য কি, মানে এটা সংজ্ঞা পড়তে হবে প্লাস পার্থক্য পড়তে হবে, যেটা ফাইভ স্টার ইম্পর্টেন্ট, যেটা five star very very important. আমি একটা স্টার, দুইটা স্টার, তিনটা স্টার, চারটা স্টার, পাঁচটা স্টার দিয়ে দিলাম। আছে সংজ্ঞাটা তোমরা যদি কেউ এখান থেকে পড়ো তবুও হবে, তোমরা যদি পার্থক্য থেকে পড়ো তবুও হবে। এখানেও দেওয়া আছে, দেখো লেখা আছে গচ্ছিত সম্পদ, পেয়েছো? যাকে বলা হয় গচ্ছিত সম্পদ ওকেই বলা হয় অপুনর্ভব সম্পদ। মনে রাখবে কিন্তু, যাকেই বলা হয় গচ্ছিত সম্পদ ওকেই বলা হয় অপুনর্ভব সম্পদ। ওকে, এখন কাকে বলে আমরা জানবো। দেখো কি বলছে, যে সম্পদ ব্যবহারে ব্যবহারের ফলে নিঃশেষিত হয় তাকে গচ্ছিত বা অপুনর্ভব সম্পদ বলা হয়। অর্থাৎ অর্থাৎ যেই সম্পদটা ব্যবহার করলে একদিন না একদিন ফুরিয়ে যাবেই, একদিন না একদিন ফুরিয়ে যাবেই, ওকে, সেই সম্পদটাকে বলা হয় গচ্ছিত বা অপুনর্ভব সম্পদ। আচ্ছা, তোমরা কি জানতে চাও এই গচ্ছিত বা অপুনর্ভব সম্পদের উদাহরণ কি? এ দেওয়া আছে খনিজ সম্পদ। খনিজ সম্পদ পেয়েছো? খনিজ সম্পদ, কয়লা, আকরিক লোহা, এগুলো আছে না? আকরিক লোহা, কয়লা, খনিজ তেল, এগুলা ব্যবহার করার ফলে একদিন না একদিন কিন্তু ফুরিয়ে যাবে। তাহলে এই সম্পদগুলাকে এই সম্পদগুলাকে আমরা কি বলবো? এই সম্পদগুলাকে আমরা বলবো হ্যাঁ অপুনর্ভব সম্পদ বা গচ্ছিত সম্পদ, যেটা ফুরিয়ে যায়। এবার এখানেও দেওয়া আছে দেখো, এই প্রবাহমান সম্পদ বা পুনর্ভব সম্পদ কাকে বলে, এখানে দেওয়া আছে দেখো, ক্রমাগত ব্যবহারের ব্যবহারের ফলে শেষ হবে না এমন সম্পদকে প্রবাহমান সম্পদ বলা হয়। অর্থাৎ যেই সম্পদ ব্যবহার করলে কোনোদিন জীবনও ফুরাতে পারবে না, সেই সম্পদটাকেই বলা হয় প্রবাহমান সম্পদ বা পুনর্ভব সম্পদ। বলতো উদাহরণ হচ্ছে বায়ু। বায়ু মানে বাতাস, যতই তোমরা ব্যবহার করো জীবনও ফুরাবে? ফুরাবে না। আচ্ছা, সূর্য কিরণ মানে সূর্যের আলো, যতই তোমরা ব্যবহার করো জীবনও ফুরাবে? জীবনও ফুরাবে না। ওকে, তাহলে এটা হচ্ছে পরে আসবে অপুনর্ভব সম্পদ আর পুনর্ভব সম্পদ কাকে বলে, এদের মধ্যে পার্থক্য আমি ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিলাম এবং সিল মেরে দিলাম এটা পরীক্ষার জন্য।
ওকে, নেক্সট চলে আসো। এবার তিন মার্কের কোশ্চিন পড়তে হবে, তিন মার্কের কোশ্চিন পড়তে হবে। সম্পদ সংরক্ষণ কাকে বলে? হ্যাঁ, সম্পদ সংরক্ষণের উপায়গুলি লেখো। দেখো প্রথমে পড়তে হবে সম্পদ সংরক্ষণ কাকে বলে। দেখো উত্তরটা লিখবে, ভবিষ্যৎ প্রজন্মের চাহিদা পূরণ এবং দীর্ঘস্থায়ী উন্নয়নের উদ্দেশ্যে সম্পদের উপযুক্ত ও বিজ্ঞানসম্মত ব্যবহারকে সম্পদ সংরক্ষণ বলা হয়। সম্পদ সংরক্ষণ বলা হয়।
হ্যাঁ, যেখান থেকে।
হয়েছে? এবার যদি বলে সম্পদ সংরক্ষণের উপায় বা পদ্ধতিগুলি কি কি, সম্পদ সংরক্ষণের উপায় বা পদ্ধতিগুলি কি কি, তাহলে এই যে দেওয়া আছে, এটা কিন্তু তিন মার্কের। সম্পদ সংরক্ষণের উপায় বা পদ্ধতিগুলি কি কি, এটা তিন মার্কের। এই তাকিয়েছ, তাকাচ্ছ? দেখো এখানে সম্পদ সংরক্ষণের উপায়গুলি কি কি, এই যে লেখা এক নাম্বার পরিবর্ত দ্রব্য, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, ঠিক আছে? পাঁচ ছটা বললে কিন্তু এখান থেকে হয়ে যাবে, আর পড়তে হবে না। হয়েছে না হয়নি? আচ্ছা, লাস্ট not আজকের পড়া, এটা দিয়ে কিন্তু শেষ, লাস্ট পড়া। দেখো লাস্ট পড়া হচ্ছে খনিজ দ্রব্য কাকে বলে। খনিজ দ্রব্য এই দেখা যায় দেওয়া আছে এবং উদাহরণ দাও। লেখা আছে প্রকৃতিতে অজৈব উপায়ে সৃষ্ট নির্দিষ্ট অভ্যন্তরীণ পারমাণবিক এবং বিশেষ রাসায়নিক গঠনযুক্ত বস্তুকে খনিজ দ্রব্য বলা হয়। খনিজ দ্রব্যের উদাহরণ কি কি? হ্যাঁ, এটা এক মার্কের শর্ট কোশ্চেন। খনিজ দ্রব্যের উদাহরণ হচ্ছে কয়লা। কয়লা হচ্ছে খনিজ দ্রব্য, হচ্ছে খনিজ পদার্থ হচ্ছে। তাহলে মূল কথা আজকে কিন্তু আমি অল্প পড়া দিলাম, বেশি করে হাইলাইট করবে এই কাকে বলে এর পার্থক্যটা, উদাহরণটা, প্রবহমান অপ্রবাহ, পুনর্ভব অপুনর্ভব সম্পদ কাকে বলে, উদাহরণ এবং এর বৈশিষ্ট্য। আর শোনো আরেকটা কথা জানো, যদি পার্থক্য পড়া থাকে আর পরীক্ষা যদি শোনো না, যদি পার্থক্য পড়া থাকে আর পরীক্ষা যদি পার্থক্য না আসে, এখানে পার্থক্য পড়া আসে মনে করো তোমাদের অপুনর্ভব সম্পদ কাকে বলে, হ্যাঁ, এবং পুনর্ভব সম্পদ কাকে বলে, এদের মধ্যে পার্থক্য পড়া আছে, কিন্তু পরীক্ষায় গিয়ে দেখছো আর পার্থক্য আসেনি, পরীক্ষায় চলে এসেছে অপুনর্ভব সম্পদের বৈশিষ্ট্যগুলি লেখো। তাহলে মনে রাখবে অপুনর্ভব সম্পদের পার্থক্যটাতে অপুনর্ভব অপুনর্ভব ওইদিকে যে যেগুলো লেখা আছে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর এভাবে লিখে দিবে, ওইগুলাই ওর বৈশিষ্ট্য হয়ে যাবে। বৈশিষ্ট্য পার্থক্য পড়লে আলাদা করে বৈশিষ্ট্য পড়তে হবে না, বুঝতে পারলাম? পার্থক্য পড়লে আলাদা করে বৈশিষ্ট্য পড়তে হবে না, এটা শুধু মনে রাখতে হবে তোমাদের, ঠিক আছে? তাহলে পার্থক্যটা পড়ো, পার্থক্য পড়লেই বৈশিষ্ট্য হয়ে যাবে, পার্থক্য পড়ো, পার্থক্য পড়লেই বৈশিষ্ট্য হয়ে যাবে। এরপর দিন টিউশন কবে? বৃহস্পতিবার। আবার আবার আমরা বৃহস্পতিবারে যে যে বৃহস্পতির ইংরেজি আছে, বৃহস্পতি ইংরেজি আছে, হ্যাঁ, বৃহস্পতিবার আবার আমরা পড়বো। আজকে টিউশন এই পর্যন্ত, আগামী দিন টিউশন বৃহস্পতিবার আবার হবে সাড়ে আটটা পনেরোটার দিকে। ওকে? না।
Bye guys. না বেশি।
এমন হয় রে।
আর তোমাদেরও একটা কথা আমি বলছি, আমি আমার টিউশনে ছাত্রছাত্রীর যেভাবে ক্লাস করাবো প্রতিদিন, সেটা ক্লাস এইট হোক, ক্লাস নাইন হোক, ক্লাস টেন হোক, ক্লাস ইলেভেন হোক, প্রতিদিন আমি কিন্তু লাইভে আসব। তাই চ্যানেলে নতুন হলে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিও একটি লাইক করবে।
সাবস্ক্রাইব।
সাতজন।